আপনারা অনেকেই পছন্দের প্লেয়ারকে কিভাবে পারফেক্টলি স্কিল অ্যাড করবেন সেই সমস্যায় পড়ে থাকেন। অনেক সময় এমন হয় একটা প্লেয়ারকে অনেক অনেক স্কিল টোকেন অ্যাড করার পরেও পারফেক্টলি স্কিল অ্যাড তো হচ্ছেই না, বরং স্কিল টোকেনগুলো নষ্ট হচ্ছে। যেমন ধরেন আপনার একটা পছন্দের সিএফ যার মধ্যে আপনি ডাবল টাচ কিংবা শুটিং এর জন্য রাইজিং শট এই স্কিলগুলো অ্যাড করতে চাচ্ছেন, কিন্তু সেখানে দেখা যায় স্কিল টোকেন অ্যাড করলে সিএফ কে দিয়ে দেয় ডিফেন্ডারের স্কিল, যেমন স্লাইডিং ট্যাকেল, ব্লকার বা ইন্টারসেপ্ট, এই সকল স্কিল, যা রীতিমতো বিরক্তিকর। কেননা এতে করে স্কিল টোকেন ঠিকই নষ্ট হয়, কিন্তু মন মতো স্কিল অ্যাড করা যায় না। একটা প্লেয়ারের পারফেক্ট স্কিল ইন গেমে খুবই জরুরি এবং ম্যাচ জেতার জন্য খুবই এফেক্টেড। আপনি একটু প্রো লেভেলের গেম প্লে করতে চাইলে অবশ্যই প্লেয়ারের পারফেক্ট স্কিলের ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখা যায় ড্রিবল করতে গেলে বল ছুটে যায়, থ্রু বল দিলে ভুল জায়গায় যায়, ঠিকমতো পাসিং হচ্ছে না, শুট করলে অ্যাকুরেট হচ্ছে না, বা ডিফেন্ডারকে দেখে মনে হয় একটাও ট্যাকেল করতে জানে না। সত্যি বলতে এগুলো প্লেয়ারের দোষ না, দোষ আপনার স্কিল বিল্ডের। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে স্কিল টোকেন নষ্ট না করে প্লেয়ারকে পারফেক্টলি স্কিল অ্যাড করবেন এবং স্কিল অ্যাডের ফলে যে প্লেয়ারকে আপনি সাধারণ ভাবতেন সেই প্লেয়ারও হয়ে যাবে আপনার স্কোয়াডের মোস্ট ডেঞ্জারাস উইপন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন, কেননা ভুল স্কিল দিলে প্লেয়ার নষ্ট হয় আর সঠিক স্কিল দিলে প্লেয়ার হয়ে যায় হাতের খেলনা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অলরেডি আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে আমরা কোন টপিকের উপর কথা বলবো। আজকে আমরা কথা বলবো কিভাবে প্লেয়ারকে পারফেক্টলি স্কিল অ্যাড করবেন এই বিষয়ের উপর। তো কথা না বাড়িয়ে চলেন কিভাবে প্লেয়ারকে পারফেক্টলি স্কিল অ্যাড করবেন সেই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করি। তো ধরেন এখানে এই যে আমার যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে ফোরলান এই কার্ডটার মধ্যে দেখেন আমি যদি স্কিলগুলো একটু দেখি, এখানে double touch, rising shot, heading, cut behind and turn, এই চারটে স্কিল আমি পারফেক্টলি অ্যাড করছি। এখন এইভাবে কিভাবে আপনারা পারফেক্টলি অ্যাড করবেন সেটার জন্য আগে আপনাকে যেটা করতে হবে, আগে আপনাকে দেখতে হবে আপনার যে কার্ডটার মধ্যে আপনি স্কিল অ্যাড করবেন সেই স্কিলগুলো আপনাকে একটু দেখতে হবে। ধরেন আমি যদি এই হ্যান্ডারসন কার্ডটাকে স্কিল অ্যাড করতে যাই তাহলে সেটার ক্ষেত্রে আমাকে কি করতে হবে, আগে দেখতে হবে তার মধ্যে কি কি স্কিল আছে এবং কোন কোন ইম্পর্টেন্ট স্কিলগুলো নাই। ধরেন আমি যদি একটু অবজারভেশন করি, তো অবজারভেশন করার পর দেখলাম যে ওর মধ্যে স্লাইডিং ট্যাকলটা নাই, আবার হচ্ছে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স এই স্কিলগুলো নাই, বা আমি যদি আবার চাই একটু পাসিং এর জন্য ওয়েটেড পাস স্কিল এই স্কিলগুলো নাই। তো আমি এই স্কিলগুলো আগে অবজারভেশন করলাম যে তার মধ্যে কি কি আছে, তার মধ্যে কি কি নাই। আপনারাও সেটাই করবেন, আপনার প্লেয়ারের জন্য যে স্কিলগুলো দরকার এবং যেগুলো দরকার না আপনার আগে ওই জিনিসগুলো অবজারভেশন করবেন, সেই অনুযায়ী আপনারা স্কিল অ্যাড করবেন। এখন আমরা স্কিল অ্যাড করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে স্কিল টোকেন নষ্ট না করে কিভাবে পারফেক্টলি স্কিল অ্যাড করবেন সেই বিষয়টা। এখন আগে আপনাকে যেটা করতে হবে, আপনাকে এরকম কিছু জিরো জিপি দিয়ে স্ট্যান্ডার্ড প্লেয়ার কিনতে হবে। যেমন ধরেন এখানে এই যে একটা কার্ড, এটা হচ্ছে জিরো জিপি দিয়ে নেওয়া, এর মধ্যে কোনো স্কিল নাই, এই কার্ডগুলোর মধ্যে কোনো স্কিল থাকে না। তো এগুলো আপনারা কিভাবে কিনবেন, আমরা যদি একটু যাই, এখানে আমরা যাব কন্ট্যাক্ট, আমরা যদি একটু কন্ট্যাক্টে যাই, দেখেন স্ট্যান্ডার্ড প্লেয়ারে আসবো, আসার পর এখানে এই যে দেখেন এখানে জিপি দিয়ে প্লেয়ার কেনা যায়। তো আপনাকে জিরো জিপির প্লেয়ারগুলো খুঁজতে হবে। তো এখানে আমরা যদি একটু যাই, এখানে প্রাইস, ওকে প্রাইসে যাই, প্রাইসে দেওয়ার পর আপনাকে যেটা করতে হবে, ফিল্টারে গিয়ে হচ্ছে যে প্রাইসের যেই এটা এখানে জিরো থেকে পাঁচ হাজার যে প্রাইসটা আছে ওইটা দিয়ে দিবেন। দেন হচ্ছে ডান। দেওয়ার পরে এখানে আবার আসবেন, আসার পর এই যে এখানে তীর চিহ্নটা আছে উপরে, এটা জাস্ট এখানে চাপ দিয়ে ঘুরে দেবেন। বাস, এখানে ঘুরে দেওয়ার পর আপনারা এই যে দেখেন জিরো জিবির প্লেয়ার চলে আসছে। তো আপনারা এখান থেকে কিছু প্লেয়ার কিনবেন, যেমন ধরেন এস এস এই কার্ডগুলো, এই কার্ডটা কিনলাম আমি, এই ধরনের কার্ডগুলো কিনবেন। দেন হচ্ছে আমি আমার যে কার্ড, ধরেন আমি একটা সিবি নিলাম, ওকে। তো এরকম আমি অনেকগুলো প্লেয়ার কিনলাম, কেনার পর এই কার্ডগুলোতে আপনি স্কিলগুলো অ্যাড করবেন। তো এই কার্ডগুলোতে স্কিল অ্যাড করার উপকারিতাটা কি সেটা তো আগে আপনাদেরকে বুঝতে হবে। ধরেন আমি এই যে এখানে যদি একটু আসি, তো দেখেন এখানে আমি এই যে জিরো জিবি দিয়ে যে কার্ডগুলো কিনলাম, ওয়ার্ড অফ সাইনিং, এখানে দেখেন আমি সিবিকে কিনলাম। এখন সিবিকে আনার পর আমি এখানে সিবিটাকে নিয়ে আসি। দেন হচ্ছে আমি একটা এসএস কার্ড কিনলাম, এসএসটা ওকে এখানে নিয়ে আসি। তো দেখেন আমার এখানে আমি এগুলো কি স্কিল টোকেন অ্যাড করবো। দেখেন এখানে আমার অনেকগুলো স্কিল আছে। তো আমি স্কিলগুলো ধরেন আমি যদি ওকে একটা স্কিল অ্যাড করি, ধরেন ওকে অ্যাসেটকে দিলাম, তো দেখলেন সোমবেরে দিল। তো এটা আমার পছন্দ না, আমি এটা ডিলিট করে দিলাম। দেন হচ্ছে আরেকটা স্কিল অ্যাড করি, ওকে ওকে দেখেন ইনসাইড বাউন্স দিছে, ওকে এটা ধরেন আমার দরকার নেই, কিন্তু স্কিলটা এখানে থেকে গেল, আমার এটা নষ্ট হইলো না, এটা আমি অন্য জায়গায় অ্যাড করতে পারবো। সিবিকে যদি দেই, ধরেন এখানে যে পেনাল্টি স্পেশালিস্ট দিছে, এখন ধরেন আপনার এই স্কিলটা দরকার নাই, ঠিক আছে, আপনি এটা ডিলিট করে দিলেন। বা যদি এমন হয় আপনার এখানে ভালো একটা স্কিল দিল, তখন আপনি স্কিলটাকে অন্য একটা কার্ডের জন্য ব্যবহার করতে পারবেন। নো লুক পাস, এটাও আমার দরকার নাই। এই যে দেখেন ডিপিং শট দিছে, এখন আমি স্কিলটাকে রেখে দিলাম। এখন স্কিল রেখে দেওয়ার পর আমি আরেকটা কার্ডকে নিয়ে আসি এখানে। ধরেন আমি আরেকটা ধরেন একটা সিএফ কার্ড নিয়ে আসলাম এখানে, তো সিএফকে একটা স্কিল মারলাম, আমার ডিপিং শট স্কিলটা কিন্তু রয়ে গেল, সেটা কিন্তু নষ্ট হইল না। তো দেখেন চিপ শট কন্ট্রোল দিছে, এটা আমার লাগবে না, আমি এটা চেঞ্জ করে অন্য একটা স্কিল অ্যাড করি। সিজন পেন্ট, এগুলো ড্রিবলিং এর জন্য ভালো, এই ধরনের স্কিলগুলো হচ্ছে ড্রিবলিং এর জন্য ভালো। ওকে, এটা আমি রেখে দিলাম। এখন এরকমভাবে আমি অনেকগুলো কার্ডের মধ্যে স্কিল অ্যাড করে রাখছি। তো আপনারা স্কিল কীভাবে অ্যাড করবেন, যেটা আগে ধরেন আগে আমরা বলতাম যে লেগেসি, স্কিল লেগেসি যেটাকে বলতো, তো এখন সেটা হয়ে গেছে প্লেয়ার ফিউশন। তো আপনারা কীভাবে স্কিল অ্যাড করবেন, ধরেন আমি এই হ্যান্ডারসনকে স্কিল অ্যাড করব। এখন ওকে স্কিল অ্যাড করার জন্য আগে আমরা যেটা বলছিলাম যে স্কিল অবজারভেশন করতে হবে, তার মধ্যে কি কি আছে এবং কি কি নাই সেই স্কিলগুলো দেখতে হবে। তা আমি দেখছি আমার এই কার্ডটার জন্য কি কি স্কিল দরকার। তো আমরা সিম্পলি এটাতে ক্লিক করব, দেন হচ্ছে এই যে ফ্লেয়ার ফিউশন নামে যে অপশনটা আছে সেটাতে আমরা চাপ দিব। ওকে, ক্লিক করলাম এখানে। দেন হচ্ছে আপনাকে খুঁজতে হবে আপনার কি কি স্কিলগুলো এটাতে অ্যাড করবেন। ধরেন এখানে এই যে ফিল্টারে যাব, দেন হচ্ছে এডিশনাল স্কিল। এখানে আসার পর ধরেন আমি এই কার্ডটাতে কি কি স্কিল অ্যাড করবো। ধরেন আমি লাগাবো হচ্ছে এই কার্ডটাতে স্লাইডিং ট্যাকেল। ওকে, আমি স্লাইডিং ট্যাকেল হচ্ছে কোথায়, এই যে স্লাইডিং ট্যাকেল চলে আসছে, আমরা এই স্লাইডিং ট্যাকেল অ্যাড করবো। ওকে, ডান ডান দিলে এই যে দেখেন এখানে অসংখ্য স্লাইডিং ট্যাকেলের স্কিল চলে আসছে, যেটা আমি আগেই দেখাইছিলাম ওই যে জিরো জিপি যে স্ট্যান্ডার্ড কার্ডগুলো, এই কার্ডগুলোকে আমি স্কিল অ্যাড করছি। দেন হচ্ছে এই কার্ডগুলোতে আমি স্লাইডিং ট্যাকেল পাইছি। এরকম অনেক কার্ডে ডাবল টাচ আছে, রাইজিং শট আছে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, ধরেন আমি যদি ডাবল টাচ দেখাই, ওকে এই যে ডাবল টাচ, স্লাইডিং ট্যাকেলটা একটু উঠিয়ে দেই। ওকে, এই দেখেন ডাবল টাচের আমার ডাবল টাচেরও আমার অসংখ্য এরকম স্কিল আছে। এগুলো সবগুলোর মধ্যে হচ্ছে ডাবল টাচ স্কিল অ্যাড করা।
এই যে দেখেন ডাবলটা। তো এরকম আপনি স্ট্যান্ডার্ড কার্ডগুলোর মধ্যে আপনি এই স্কিলগুলো অ্যাড করতে পারবেন। তো আমি এখানে আমার দরকার হচ্ছে স্লাইডিং ট্যাকেল, তো আমি স্কিলটাকে অ্যাড করে দিই, স্লাইডিং ট্যাকেল স্কিলটা। ওকে, আমি স্লাইডিং ট্যাকেল অ্যাড করে দিলাম। এই যে চলে আসলো এখানে স্লাইডিং ট্যাকেল। তো আমি স্লাইডিং ট্যাকেলটা হচ্ছে হ্যান্ডারসনে অ্যাড করবো। এই যে হ্যান্ডারসন, আমি স্লাইডিং ট্যাকেলটা এখানে ফিউশন দিলেই স্কিলটা অ্যাড হয়ে যাবে। এই যে আমার অ্যাড হয়ে গেছে। তা আমি যদি চাই এরকম আরেকটা স্কিল অ্যাড করবো, ধরেন হচ্ছে অ্যাক্রোবেটিক ক্লিয়ারেন্স, তা আমি যদি সেটা চাই, আবার ধরেন হেডিংয়ের জন্য হেডিং স্কিলটা অ্যাড করবো। ওকে, প্লেয়ার ফিউশনে যাই, আমি হেডিং চার্জ করবো এখন, স্লাইডিংটাকে বাদ দিয়ে দেন হচ্ছে আমাকে চার্জ করতে হবে হেডিংটা। তো আমি এখানে হেডিং আমার স্কিল আছে কিনা দেখতে হবে। ওকে, আমি খুঁজি হেডিংটা কোথায়, এই যে হেডিং, দেন হচ্ছে ওকে ডান। হ্যাঁ, এই যে হেডিংয়ের আমার অসংখ্য প্লেয়ার আছে, অসংখ্য স্কিল অ্যাড করা আছে। তা আমি এখান থেকে একটা simply add, okay heading, okay আমি হেডিং অ্যাড করে ফেললাম। ওকে, আমার দুইটা স্কিল অ্যাড করা শেষ, যে দুইটা স্কিল আমার জন্য এই কার্ডটার জন্য জরুরি ছিল তা আমি অ্যাড করে ফেলছি। তো দেখেন আমার পারফেক্টলি দুইটা স্কিল অ্যাড করা দরকার, আমি অ্যাড করছি, আমার স্কিল টোকেন নষ্ট হইল না। কেন নষ্ট হইল না? কারণ আমি হচ্ছে যে ওই স্ট্যান্ডার্ড কার্ডগুলোর মধ্যে আগে স্কিলগুলো অ্যাড করছি। তা আপনারা এইভাবে এই কার্ডগুলোর মধ্যে, স্ট্যান্ডার্ড কার্ডগুলোর মধ্যে আপনারা স্কিল অ্যাড করবেন, তাহলে আপনার এই স্কিলগুলো নষ্ট হবে না, ওই কার্ডটার মধ্যে স্কিলগুলো থেকে গেল। আপনি আবার আরেকটা কার্ডের মধ্যে স্কিল অ্যাড করলেন, যদি এটা পছন্দ না হয় স্কিলটা রেখে দেবেন, আরেকটা কার্ডের মধ্যে আরেকটা স্কিল অ্যাড করবেন। তো এইভাবে আপনি পারফেক্টলি স্কিলগুলো জমাইতে পারবেন, আপনার টোকেনগুলো নষ্ট হলো না, ওই কার্ডটার মধ্যে আপনার পারফেক্টলি স্কিল অ্যাড হয়ে গেল। দেন আপনি আপনার মেইন যে কার্ডটার মধ্যে স্কিল অ্যাড করতে চান সেটার মধ্যে আপনি পারফেক্টলি স্কিল অ্যাড করতে পারবেন। তো আপনারা এইভাবে আপনার পছন্দের কার্ডগুলোর মধ্যে আপনি পারফেক্টলি স্কিল অ্যাড করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিবেন এবং এরকম আরও দারুণ দারুণ গেমিং টিপস পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।